হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে রাহিমুনি থেকে আপনাদের জন্য টুকরা নিয়ে আসছি, যেগুলো থাকবে কিসের মধ্যে ভাই? টিস্যু, টিস্যুর মধ্যে টুকরা কালেকশন।
টিস্যুর মধ্যে থাকবে এগুলো কিন্তু। হ্যাঁ,
দ্রুত অর্ডার করতে হবে, তাছাড়া এগুলো আপনারা কিন্তু পাবেন না, অল্প অল্প করে আছে, যা আছে পুরাটাই নিতে হবে,
এখানে যা আছে তাই নিতে হবে কিন্তু। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে কালেকশনগুলো দেখাবো এটা টুকরা কালেকশন। সবাই বলতেছে ভাই একটু টুকরা কালেকশন দেখায়েন, একটু টুকরা নেবো। এখানে যা আছে তাই নিতে হবে, এগুলো কোনো কাটাকাটি যাবে না কিন্তু।
যা আছে সেটাই নিতে হবে, এগুলো কাটাকাটির কোনো অপশন নাই, যেভাবে ইচ্ছা অর্ডার করতে পারেন।
হ্যাঁ, অপশন নাই এগুলো। আপনি যারা ব্যবসায়ী আছেন তাদের জন্য তো একদম সুবর্ণ সুযোগ এটাই কিন্তু।
দেখেন
দেখেন
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এগুলো আজকে যেহেতু টুকরা, এগুলো কি অফার থাকবে কোনো ভাইয়া?
আপু একদম মাথা নষ্ট করে অফার থাকবে আপু।
আচ্ছা, একদম মাথা নষ্ট করা অফার।
এই যে দেখেন একটা থেকে আরেকটা বেরিয়ে এগুলো ভিডিও আপু এটা গজ থাকবে মাত্র পঞ্চাশ টাকা গজ থাকবে।
কত করে দিচ্ছেন এগুলো আজকে? মাত্র পঞ্চাশ, একদম অফার।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা গজ থাকবে।
দেখেন অনলি পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
যা আছে এগুলো তাই নিতে হবে, এগুলো কিন্তু কাটাকাটির কোনো অপশন নাই কিন্তু। দেখেন এখানে যা আছে তাই নিতে হবে এগুলো। যে হ্যাঁ না, মাত্র পঞ্চাশ টাকা পার গজ থাকবে।
যা আছে পুরাটাই নিতে হবে, কাটার কোনো অপশন নাই। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, একদম হোম ডেলিভারি কিন্তু নিতে পারবেন।
এই যে দেখেন একদম ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে এই কালেকশন গুলো হাতে পাবেন কিন্তু। দেখেন অনলি পঞ্চাশ টাকা পার গজ থাকতেছে।
মাত্র পঞ্চাশ টাকা পার গজে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা দেখবেন সেটাই পাবেন, খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
আল্লাহ রহমতে এটা বলা লাগবে না, আপু অনেক কষ্ট করে বলে দেয় প্রত্যেকটা ভিডিওতে, আর কাছ থেকে দেখা যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, মনে হয় সব থেকে বসে থেকে নিচ্ছেন কাপড় এগুলো। আর এগুলো আপনার ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টগুলো মিলে দেখে নিতে পারবেন যে যেটা অর্ডার করছেন সেটা বুঝে পাইছেন কিনা। এই যে দেখেন মাত্র পঞ্চাশ টাকা পার গজ থাকতেছে কিন্তু।
অনেক সুন্দর, মাত্র পঞ্চাশ টাকা পার গজ থাকছে। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন।
এখানে এগুলো যা আছে তাই নিতে হবে, এগুলো কিন্তু কোনো কাটাকাটির কিন্তু অপশন নাই কিন্তু।
পুরাটাই নিতে হবে।
এর জন্য টুকরা কালেকশন এটা কিন্তু দেখেন।
হ্যাঁ, পঞ্চাশ টাকা গজে দিয়ে দিচ্ছে, এগুলো কাটাকাটির অপশান নাই, এই কারণেই কিন্তু।
আর এটা কিন্তু মানে ওই এক দুইটা নিলে কিন্তু হবে না কিন্তু, নিম্নে মনে পাঁচটা ছয়টা করে পিস টুকরার পিস নিতে হবে।
জি, টুকরার পিস নেবেন, আমরা মিনিমাম এক হাজার টাকার কাপড় নিতে হবে,
হ্যাঁ, কারণ এগুলো পরিমাণ কম, বুঝতেই পারতেছেন তো আপু, ওই জন্য বলে দিচ্ছে যে মিনিমাম পাঁচটা ছয়টা করে নিতে হবে, এছাড়া কিন্তু এগুলো টুকরা কালেকশন, বুঝতেই পারতেছেন।
নিবেন। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর প্রিন্ট, মাত্র পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যে আগে অর্ডার করবেন সেই পাবেন, হোম ডেলিভারি নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। প্রত্যেকটা কালেকশনই মাশাআল্লাহ খুবই সুন্দর, এগুলো কিন্তু একদম গর্জিয়াস।
টুকরা কালেকশন এগুলো অনেক সুন্দরই হয়, কারণ কি সবগুলো একটা থেকে একটা থেকে টুকরা পড়ে পড়ে গেছে, শেষ পর্যায়ে তখন টুকরা হয়ে যায়, তখন এগুলো সুন্দর লাগে দেখতে।
দেখেন
যে দেখেন মাত্র পঞ্চাশ টাকা গজ থাকতেছে।
দেখেন
আমরা শুধু স্ক্রিনশট দেওয়ার মতো সময় দিচ্ছি, যেটা আছে পুরোটাই নিতে হবে। আর আপনি মনে হন নিম্নে পাঁচ ছয়টা টুকরা নিতে হবে কিন্তু দেখেন, একটা দুইটা হলে হবে না কিন্তু, কারণ কি এগুলো কাস্টমার পত্র বেশি মনে হয় একজনে নিয়ে এনে পরে একটা দেওয়ার অপশন থাকে না।
মাত্র পঞ্চাশ টাকা গজ থাকতেছে দেখেন।
দেখেন খুবই সুন্দর, মাত্র পঞ্চাশ টাকা পার গজে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে। ভিডিও কলে দেখা, শপে এসে দেখে নেওয়া, যেহেতু টুকরা এগুলো, হ্যাঁ কোনো ব্যবসায়ী আপু বা ভাইয়া যদি নিতে চান,
হ্যাঁ, ভিডিও কলে দেখে নিতে পারবেন যে ভাই আমি বেশি নিবো, বিশ ত্রিশটা টুকরা নিবো, আমি ভিডিও কলে দেখে নিবো, আপনি দেখে নিতে পারবেন, সমস্যা নেই। হ্যাঁ, আর যারা সব নেবেন তারাও ভিডিও কলে দেখে নিতে পারবেন, সমস্যা নেই। দেখেন মাত্র পঞ্চাশ টাকা, বুঝতেই পারতেছে পঞ্চাশ টাকা হচ্ছে কাপড় পাওয়া যায়। দেখেন এগুলো টুকরা আনসাইজ পড়ে গেছে দেখে পঞ্চাশ টাকা গজ দেওয়া হয়েছে কিন্তু।
অনেক সুন্দর, অনলি পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
দেখেন
যেটাই ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
দেখেন
শুধু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন।
আমরা শুধু স্ক্রিনশট দেওয়ার মতো সময় দিচ্ছি যাতে আপনারা শুধু দেখতে পারেন শুধু।
কম দামে একদম সেরা মানের কালেকশন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক।
দেখেন
শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন।
এটা লাস্ট কালার এটা।
এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।